ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে পিলখানা এলাকাটি নির্মিত হয়। এখানে সরকারি হাতি রাখা হতো। তাছাড়াও বহু জমিদার ভাড়া প্রদান করেও এখানে তাদের হাতি রাখতেন। পিলখানায় যেসব হাতি থাকতো তাদের গোসলের জন্য নবাবগঞ্জ এলাকায় একটি ঘাট তৈরি করা হয়, সেটাকে বলা হতো হাতির ঘাট। ব্রিটিশ শাসনামলেই পিলখানায় একটি সেনানিবাস তৈরি করা হয়, বর্তমানে যেটি বাংলাদেশ রাইফেল বাহিনীর হেডকোয়ার্টার্স। পিলখানার পার্শ্ববর্তী এলাকা গণকুটুলির কিছু অংশ চোকদারটুলি নামে পরিচিত ছিল, কারণ এই এলাকাতে চৌকিদারদের বসবাস ছিল। আর গণকুটুলি নামের কারণ সম্ভবত এখানে ভাগ্য গণনাকারীদের বসবাস ছিল। আমরা হাতির পুল বলে যে এলাকাটির কথা জানি, সেখানে কিন্তু সত্যি সত্যিই একটি উঁচু পুল ছিল। সেই পুলের নিচে দিয়ে ছিল হাতির চলাচল। সেই কারণে পুলটি উঁচু করে তৈরি করা হয়। সৈয়দ মোহাম্মদ তৈফুরের মতে সুবেদার শায়েস্তা খাঁর আমলে শুল্ক বিভাগের প্রধান খাজা এনায়েতুল্লাহর সদর দপ্তর যেখানে অবস্থিত ছিল সেটাকেই এনায়েতগঞ্জ বলা হয়। এত সুন্দর একটা গেট, আমার মনে হচ্ছে এটা প্রাচীন যুগের একটা গেট। আপনারা প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবেন এটা কোন গেট বা এই গেটের নাম কি, আমি আসলে জানি না। আর বন্ধুরা, একটা জিনিস বুঝতে পারছি না, এই যে আমার মাথার উপর দিয়ে একটি সেতু মানে ব্রিজ, এই ব্রিজটা আসলে কত বড়, কোন দিকে গেছে? আমি সেই যে এটা নিচ দিয়ে যাচ্ছি তো যাচ্ছি, এটা শেষই হচ্ছে না।